সেই সময় দায়িত্বরত এই পেটুয়া দোলকানা প্রশাসন কি তাণ্ডব টানা চালিয়েছিল, আমরা ইফতার করতে পারিনি, ফরজ রোজা রেখে আমরা অনেকে মুখে পানিও দিতে পারিনি, আল্লাহ বরদাস্ত করেননি। আজকে হাসিনা মুক্ত বাংলাদেশে এই বিনা ভোটে জনপ্রতিনিধিরা বাংলাদেশ থেকে পালিয়ে অন্য দেশে আশ্রয় নিয়েছে। অতি উৎসাহী প্রশাসনের লোকজন অনেকে চাকরি ছেড়ে পালিয়ে বেরিয়েছেন। ঠিক সেই মুহূর্তে আমাদের প্রিয় নেতা, আগামী দিন যিনি বাংলাদেশকে নেতৃত্ব দিবেন জনাব তারেক রহমান সাহেব কি সিদ্ধান্তটা নিলেন? মানুষ মনে করছে ভোট হলেই ইনশাল্লাহ বিএনপি রাষ্ট্র ক্ষমতায় যাবে। ঠিক সেই মুহূর্তে অন্যান্য বছর আমরা বড় বড় কমিউনিটি সেন্টার ভাড়া করেছি, বিশাল প্যান্ডেল টানিয়েছি। তারেক রহমান এইবার নির্দেশ দিয়েছেন কোন প্যান্ডেল করা যাবে না, কোন কমিউনিটি সেন্টারে যাওয়া যাবে না। বিএনপি যেহেতু গণমানুষের দল, গণমানুষকে নিয়েই মুক্ত বাতাসে খোলা আকাশের নিচে সব মুসলমান ভাই, কার পদ আছে কার পদ নাই, কে বিএনপি করে কে বিএনপি করে না, সকল রোজাদারকে নিয়ে আজকের ইফতার সারা বাংলাদেশের ন্যায় এই নূরপুর ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ড বিএনপি আয়োজন করেছে। সেই জন্য আমরা বিএনপির পক্ষে এই ওয়ার্ড বিএনপিকে আমরা অভিনন্দন জানাই। তারেক রহমান সাহেব বারবার বলছেন, এই দেশের মানুষ ক্ষমতার পরিবর্তন করতে পারে, ক্ষমতার পরিবর্তন যারা করে তারাই হচ্ছে আমাদের দেশের জনগণ। যদি জনগণের জন্য রাজনীতি হয় তাহলে জনগণকে ভালোবাসতে হবে। আজকে এটাই হচ্ছে তারেক রহমান সাহেবের যুগোপযোগী একটি সঠিক সিদ্ধান্ত যে আমরা সকল মানুষ এক কাতারে বসে আমরা ইনশাল্লাহ ইফতার করব। এটা নূরপুরে না, এটা দুই নম্বর ওয়ার্ডে না, বাংলাদেশের চৌষট্টি জেলার সবকটি ওয়ার্ডে, সবকটি সিটি কর্পোরেশনের ওয়ার্ডে এমনি ভাবে লক্ষ লক্ষ মানুষ আজকে আমরা ইফতারের সমবেত হয়েছি। আগামী বিশ রমজান পর্যন্ত এই কার্যক্রম চলবে ইনশাআল্লাহ। তাই এই যে দলের নেতৃবৃন্দের মধ্যে যে অহংকার চলে আসবে, নিজেদেরকে অনেক বড় নেতা মনে করবেন, তারেক রহমান বলেছেন এটা হবে না।
জনগণকে ভালো না বাসলে বিএনপি নেতৃত্ব দেওয়া যাবে না। যদি বিএনপির নেতৃত্ব দিতে চান তাহলে জনগণের কাতারে যান। আজকে তারেক রহমান সাহেবের নির্দেশে সারা দেশের ন্যায় আমরা আপনাদের কাতারে চলে এসেছি। দোয়া করবেন আমাদের প্রিয় নেত্রী, মাতৃতুল্য দেশনেত্রী, সাবেক তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী খালেদা জিয়া গুরুতর সুস্থ, আল্লাহ যেন ওনাকে সুস্থ করে নেক হায়াত দিয়ে আমাদের মধ্যে ফেরত দেন। আমাদের প্রিয় নেতা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব, যিনি আগামী দিন এই নতুন বাংলাদেশ যিনি নেতৃত্ব দিবেন, তিনি আজকে মিথ্যাদণ্ড মাথায় নিয়ে লন্ডনে অবস্থান করছেন। এই ইফতারের পূর্ব মুহূর্তে দোয়া কবুলের সময় দোয়া করবেন আল্লাহ যেন তারেক রহমান সাহেবকে এই সমস্ত রাজনৈতিক মামলা জাল ছিন্ন করে বাংলাদেশে ফিরে আসার তৌফিক দেন। আমরা বারবার বলে আসছি, অন্তর্বর্তীকালীন সরকার অল্প সময়ের মধ্যে সংস্কার শেষ করে জাতীয় নির্বাচনের আয়োজন করবেন। জাতীয় নির্বাচনের আগে কোন স্থানীয় নির্বাচন বাংলাদেশের মানুষ চায় না। বাংলাদেশের মানুষ চোদ্দ সালে ভোট দিতে পারে নাই, আঠারো সালে ভোট দিতে পারে নাই, চব্বিশ সালে ভোট দিতে পারে নাই। এই মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করছে, তাদের মনের প্রার্থীকে তারা ভোট দিয়ে জাতীয় সংসদে পাঠাবে, তারা সরকার গঠন করবে এবং আমাদের দেশের মানুষের মুখে হাসি ফুটাবে। আমরা সকলে দোয়া করব আল্লাহ যেন আমাদের সকলের মনের নেক বাসনা পূরণ করেন, এই আশাবাদ ব্যক্ত করে অল্প সময়ে বেলাল ভাই যাদের।